আসসালামু আলাইকুম দর্শক। তো যারা কম বাজারে এক্সিও গাড়ি খুঁজছেন, যারা ব্যক্তিগতভাবে গাড়ি চালাবেন বা ভাড়ায় চালাবেন বা যে কোনো ক্ষেত্রে যে কোনো পারপাসই হোক না কেন, যারা একটি ফ্রেশ কন্ডিশনের এক্সিও জি প্যাকেজের গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা সবচেয়ে বেস্ট একটি গাড়ি। সিলভার কালারের, সম্পূর্ণ অরিজিনাল কালার এবং দেখেন প্রজেকশন হেডলাইট সহ খুব চমৎকার একটা গাড়ি। হেডলাইট কিন্তু সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে। ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়ালের খুবই সুন্দর চমৎকার একটা গাড়ি। এই গাড়িগুলো আপনি যদি ভাড়ায় চালান সেক্ষেত্রে প্রতি মাসে কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন। খুব ভালো একটা গাড়ি এবং দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতেই হচ্ছে রেজিস্ট্রেশন এবং এটা হচ্ছে আপনার সিক্সটি লিটার কিন্তু আপনার এলপিজি করা আছে। দেখেন চাওয়াটা চাকা কন্ডিশন দেখলে বুঝতে পারবেন যে কতটা কম চলা গাড়ি। দেখেন অ্যালোরিং সহ সম্পূর্ণ কিন্তু নতুনের মতো আছে। এবং আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা দেখাই। ভিতরের ইন্টেরিয়ার সেকশনটা কিন্তু একদম ঝকঝকা, একদম ফকফকা, খুব সুন্দর একটা গাড়ি। দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিটগুলো কিন্তু আপনার নতুন সিট কভার করা, Push Start, সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি। যে দেখবেন তারই পছন্দ হবে, পাবেন অনেকটাই কম বাজারে। দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, খুব সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা পেতে হলে দেখতে হলে আপনাদের আসতে হবে কিন্তু আরপি কার সেন্টারে। ব্যাকলাইট, হেডলাইট, গ্লাস, কালার যাবতীয় যা আছে সব কিন্তু গাড়ির সাথে অরিজিনাল এবং সিক্সটিটা সিন এলপিজি করা আছে, ছয়ের মডেল, দুই হাজার এগারোতেই হচ্ছে রেজিস্ট্রেশন। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার চোদ্দো লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা যদি শোরুমে আসেন অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। এবং এই গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টার, পাঁচ বাই দশ মণিপুরি পাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশেই আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করেও আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।